হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সকালে, সকালে না, এখন প্রায় 12:45 বাজে। তো দুপুরের দিকে আসলাম রান্নার জন্য। তো লাউটা রান্না করবো আগে। রান্না অলরেডি অনেকটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তারপরে ডাল হয়েছে, ভর্তাটা তো করা হয়নি, ভর্তা করা হবে। আজকে অনেক পদের আইটেমে রান্না। আজকে গেস্ট, বাসায় গেস্ট আসবে, dhaka থেকে গেস্ট আসবে, খালা আসবে, এই জন্য ওরা প্রায় চলে আসছে অনেক কাছাকাছি। তা আমি সকাল থেকে উঠে এদের মা ডাল রান্না করেছে, ডাল রান্না করে রেডি, ভাত হয়ে গেছে, ভর্তা করবো। একটু মাছ ছিল, সেই মাছটা ফ্রিজে ডিপে রাখছিলাম, এটা গরম করবো। আর এটা দিয়ে ওই লাউ দিয়ে শুটকি মাছ, চিংড়ি দিয়ে আর বড় চিংড়ি দিয়ে একবার মিক্স করে রান্না করব। আর ডিম আছে, ডিম ভাজি করবো সেটা পরে। এদিকে আমি সব বিছানা টিছানা গুছিয়ে ঘরটার মুছে একদম ক্লিয়ার, বাথরুম টুম ধুয়ে, মার বিছনা, যে এখানে ওরা থাকবে এখানে বিছনা, তারপর আমার রুম, সব কিছু বাথরুম বাথরুম সব ক্লিয়ার করে দেখায় আমি আমার রুম। আমার রুমের লাইট অফ করে দেওয়া হচ্ছে, লাইট মাইট। এই যে আমার রুমটা ক্লিয়ার করে একদম সব কিছু গোছ গাছ করে, যেহেতু dhaka থেকে আসবে সবাই, এই যে গোছ গাছ করে ক্লিয়ার করে এই যে সব রেডি এখন। তো চলো যাই রান্নাঘরে যাই, যেহেতু রান্না করতেছি। মা সকাল থেকে অনেকটাই রান্না করেছে। আকাশের অবস্থা ভালো, সকাল থেকে বৃষ্টি হয়নি। বাথরুম বাথরুম ধুয়ে ক্লিয়ার এদিকে। আমি লাউড়া রান্না করি, চলো পরে কন্টিনিউ করছি, এটা লেড়ে দেবো আগে সুন্দর করে। এই তো লাউ রান্না প্রায় হয়ে গেছে, লাউ রান্না লবণ দিয়ে হয়ে গেছে। শুধু শুটকি চিংড়ি মাছ দিয়ে করেছি, কাঁচা চিংড়ি দিয়ে নি, শুটকি চিংড়ি দিয়ে মজা লাগছে, বাসনা করছে অনেক সুন্দর। লাউটা নামিয়ে ফেলবো, গুঁড়ো মাছটা দেবো, রান্না হয়ে গেছে প্রায়। আর ভর্তা বানাবো, মরিচগুলো পুড়িয়ে নেবো, আর খাইলে ডিম পরে ভাজি করবো, এখন ডিম ভাজি করবো না, যে মাছটা শুধু গরম দেবো। আমার রান্না ক্লিয়ার। তো দেখো যে ভর্তা বানাবো, কাঁঠালের বিচি ভর্তা, আলু ভর্তা। তো সকালে রুটি দিয়েছিল, ভাত হয়ে গেছে রান্না। আর এখানে হচ্ছে মসুরের ডাল ঢেলেছি, তো রান্না কমপ্লিট। এখন আমি সব কিছু গোছ গাছ করছি। বাট দুপুরে রান্নাটা করে খাওয়া দাওয়া করে গেস্ট আসছে, আমরা যাচ্ছি এখন পুন্ড্রে, তাই না লিমন?
হ্যাঁ।
আমরা যাবো একটু ঘুরতে, কিছু খাওয়া দাওয়া করবো, কিছু ঘুরবো না।
হ্যাঁ হ্যাঁ,
আর কি করবো, কোথায় যাবো বল?
ঘুরবে যাও, ঘুরবে।
এই তো আমরা আসলাম নানি বাড়িতে ঘুরতে। দেখো কি অবস্থা, ভেঙে চুরে একদম, বলা এত পানি। বাট অবশ্যই চলে আসলাম আমার নানি বাড়ি। এটা এখানে বিল্ডিং ছিল, যে আগে তোমাদের দেখাইছি আমার একটা ভিডিওতে। তো এখানে দোতলা একটা বিল্ডিং ছিল, সেটা ভাঙা হয়েছে, বাট এটা পরে নতুন একটা ঘর করা হবে এখানে, হয়তো এটা আমার খালাদের ঘর করা হবে, আর আমাদের জায়গাও এখানে আছে। তো সব মিলে কালকে হয়তো এটা একটু ভাগাভাগি হবে, যেটা আসলে সব ফ্যামিলিতে হয়ে থাকে। তো এখানেও হবে, বাট আমার পাশে আমার নানা নানির কবর আছে। এখানে আমি, আমার লিমন, আমার খালাতো ভাই সবাই। ওই যে দেখো যে ঘরটা এখনো পড়ে আছে, এটা আমার নানা নানির কবর। তে পাশেই তো পুরা ঘর দেখতেছো, এটা যে বাথরুম আছে, বাট ভাঙা হয়েছে অনেক আগে, অনেক পুরাতন ঘর এটা। সে আমার তো আমরা কাঁঠাল পারবো।
আয় আগে দেখবি, পারবি না পারবি পরের চিন্তা। ওই কাঁঠাল পাড়ি দে।
আমরা চলে এসেছি পাবনা সাথিয়াতে অনেক কাঁঠালের বাগানে।
হ্যাঁ আর দিলে পারা বটিল লিখে দেই। হ্যাঁ তাহলে এতক্ষণ তাহলে বটিলের লাভ কিলে।
দেখছিস তো তো বটল নিছে না।
আচ্ছা এই দাদা মাটি বাড়ি দিস, অনেক মাটি নরম মাটি কোন আছে?
না,
অনেক দিস কাঁঠাল, কাঁঠালে মাটি বাড়ি দিস কিসের জন্য?
ফুল গাছে বাদ দে।
না ফুল গাছে জানি দেখ, ফুল গাছে গড়ে দেবো দিস নেই।
না পাহা পাহা
হ্যাঁ
এটা দিস নি।
তাহলে দিস, তাহলে সারা করবে লিয়া। হ্যাঁ
নিয়ে তাহলে এত করে
টাটা খাওয়া হয়েছে,
টাকা খাওয়া কিছু হবে না, সব গাছে।
টাটা খাওয়া আছে না?
এই আর তো টাটা খাওয়া উঠিস।
ইয়ে তো ইবানছে। আমরা ঘুরতে ঘুরতে বাদাম খাচ্ছি, বাদাম নিচে। আর আমরা আগে সিঙ্গারা খাইছি আর খাইছি কি ক্লিমন কি খাইছি ওটা পেঁয়াজি না পেঁয়াজি। এখন এই বাদাম নিচে বাদাম খাচ্ছি। আজকে আকাশটা কেমন, ও ওয়াও, তাই না? আর আমরা পেঁয়াজি খাচ্ছি যে সে বিখ্যাত vairal পেঁয়াজি। এবার আমরা চা খাওয়ার জন্য বাজারে আসলাম। এই আগে না কফি তৈরি হইতো, এখানে হয় না? না বন্ধ করছে দোকানদার কই, উনি কই?
না, কফি। ও নামাজ পড়বে।
ও আচ্ছা, হ্যাঁ দুধ চা হয়তো সবকিছু হয়তো, ওটা হচ্ছে না না কে?
হ্যাঁ, এখন দুধ আজকে লস্ট হয়েছে।
ও আচ্ছা, এই জন্য আজ হয় নাই তাই না? তাই তো বলি যেখানে তো সবকিছু পাওয়া যায়। আমরা এখন চা খাবো, নাস্তা খাচ্ছি। তো এখন রাত 10:30 বাজে। বাট সারাদিন আমি কাজ করলাম, বিকালে একটু বাইরে গেছিলাম, দেখলে তোমরা বিকালে ঘুরতে গেছিলাম, আর একটু কাজ ছিল। তো বাসায় এসে খাওয়া দাওয়া করলাম। আমাদের বাসায় না লিমনদের ওখানে খেয়েছি, ভিডিও করতে পারিনি, সবাই একসাথে খেয়েছি। তো আজকে ভালোই বেবি খাওয়ার আয়োজন ছিল রাত্রের। পোলাও করেছিল, গরুর ওটা মুরগি মাংস, তারপরে আরো বেগুন ভাজি, তারপরে মাছ ছিল, বাট আমাদের কিছু সবজি তরকারি ছিল যেগুলো দুপুরে খেলাম। সব মিলিয়ে সব আজকে খাওয়ার আয়োজন বিশাল হয়েছে, কিন্তু ওই সময় ভিডিও করতে পারিনি, কারণ সবাই তো ভিডিওতে আসবে না এই জন্য। বাট আমি আমারটা করতে চাইছিলাম, কিন্তু এরকম করি না আসলে, ফোনটা ইয়া ছিল না, আমার কাছে ছিল না। তো সব মিলিয়ে ভালোই ছিল আজকে দিনটা, বাট তোমাদের সাথে শেয়ার করলাম এই জন্য যে করা দরকার। তো এখন আমি কাজ করব, এখন আজকে সারাদিনে যা করলাম, কালকে হয়তো আবার যাবো, একটু কাজ টাজ করবো, তখন কালকেটা আমি বাকিটা শেয়ার করবো। আর বৃষ্টির কারণে কি বলবো, কোনো ভিডিও করতে পারিনি সেরকম আজকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর নেক্সটে কালকে কি করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাপোর্ট করো, পাশে থাকো। সে পর্যন্ত আল্লাহ সবাইকে গুড নাইট।